নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মহিলাদের একটা সমিতির এক্সিবিশন হচ্ছে করিমগঞ্জে, এক্সিবিশনে এসেছি। এখানে আমার অনেক চেনা জানা দিদিরা স্টল দিয়েছেন। এই যে শাড়ি দেখাচ্ছেন, এই দিদিও অনেক পরিচিত, তাই আপনাদের সাথেও আমি এই এক্সিবিশনটা আজ শেয়ার করছি। খুব সুন্দর হয়েছে ওনাদের এক্সিবিশন। এখানে অনেক মহিলা মিলে স্টল দিয়েছেন আর অনেক রিজনেবল প্রাইসে ওনারা বিক্রি করছেন, অনেক ডিসকাউন্টও দিয়েছেন। ঘুরে ঘুরে সব এক্সিবিশন দেখলাম। এই স্টলটা আমার ছোট বোনের একজন ফ্রেন্ড ও দিয়েছে, ও টিচার।
तुम्हें मुझे চিনতে পারছো তো? दोनों सेम लग रहे हैं। हाँ वही तो
হ্যাঁ, दोनों फ्रेंड है ना, इसीलिए।
हम दोनों फ्रेंड है ना, इसलिए फ्रेंड और बहन तो एक ही है ना, इसलिए सेम सेम लग रहे हैं। ठीक है, कौन सा स्कूल में पढ़ते हो? आ, और क्लास? अरे बाप रे, बड़े हो गए हो ना। एक दिन जाना मम्मी को और मौसी को लेके।
এই দিদির স্টলে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন ছিল। এই স্টলে এসছেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আমরাও অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখলাম, অনেক কিছু কেনাকাটাও করলাম এখান থেকে। খুব ভালো লেগেছিল ওদের এক্সিবিশন। চার দিনের জন্য ওনারা এই এক্সিবিশন করেছিলেন। এরা অনেক সময় পূজার সময় চৈত্র সেলে এইভাবে সব মহিলারা মিলে এক্সিবিশন করেন। খুব সুন্দর হয় ওদের এক্সিবিশন। আমি যাইনি কখনো, এইবার আমি গিয়েছিলাম ওখানে। ঘরে এসে রান্নাতে প্রস্তুতি করে নিলাম কি রানবো এর জন্য। আজ আমি বানাচ্ছি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝুড়ার রেসিপি মাছের। এই ঝুড়ার রেসিপিটা ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
আলু দিয়ে বানিয়েছি আজ আমি। এর জন্য এখানে কয়েক পিস পেটি মাছ নিয়ে নিয়েছি। পেটির মাছ নিয়েছি কারণ পেটির মাছটা বাছতে সুবিধে হবে, কাঁটাগুলো বড় থাকে এর জন্য। আর নিয়েছি সামান্য আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু বেশি লাগবে মাছের ঝোড়াতে। দুইটা বড় সাইজের আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম সরু সরু ছোটো ছোটো স্কোয়ার স্কোয়ার করে আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছটাকেও নুন হলুদ মাখিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম মাছের মধ্যে, সামান্য লবণ, লবণ আর হলুদ দিয়ে মেখে মাছটাকে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য সরষের তেল। সরষের তেলেই ঝোড়া বানালে খেতে খুব টেস্ট হয়, আর যে কোনো মাছের রেসিপি সরষের তেলেই খুব ভালো লাগে। চার পিস মাছ এভাবে হালকাভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। এটাকে ফ্রাই না করে সিদ্ধ করেও বানানো যায়। আপনারা ইচ্ছে করলে মাছটা সিদ্ধ করতে নিতে পারেন, নুন হলুদ মাখিয়ে তারপর কাটা বেছে ঝোড়া বানিয়ে নিতে পারেন। আমি একটু হালকা ফ্রাই করে নিয়েছি। আমার কাছে ফ্রাই করে নিলে টেস্টটা একটু ভালো লাগে, এর জন্য ফ্রাই করে বানাচ্ছি। উল্টে পাল্টে দিচ্ছি মাছ। এভাবে মাছগুলোকে উল্টে পাল্টে নামিয়ে কাটা বেছে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। কড়াভাবে ফ্রাই করি নাই, হালকা ফ্রাই করেছি, নরম নরম থাকবে মাছগুলো। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়া করে ফ্রাই করলে ঝুড়াটা খেতে কিন্তু ভালো লাগবে না। হালকা ফ্রাই করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর মাছগুলো থেকে আমি কাটা বেছে নিচ্ছি। এইভাবে পেটির মাছ নিয়েছি এর জন্য, তাতে খুব তাড়াতাড়ি কাটাগুলা বাছতে পারি। গাদার পিস দিয়েও বানানো যায়, আমি পেটির মাছ দিয়ে করছি। এইভাবে ভালো করে বেছে বেছে কাটাগুলো আমি বের করে নিচ্ছি মাছ থেকে। লম্বা লম্বা কাটা খুব সুন্দরভাবে বেছে নেওয়া যাচ্ছে, অসুবিধে হচ্ছে না বাছতে। সবগুলা মাছেরই আমি এভাবে কাটা বেছে নিচ্ছি। মাছটাকে আলাদা করে নিচ্ছি কাটা থেকে।
এইভাবে অল্প অল্প করে সব মাছ বেছে কাটা বের করে নিয়েছি। কাটা ছাড়িয়ে মাছগুলো একটা পাত্রে রেখেছি, এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর কাটাগুলো এখানে অন্য জায়গায় রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে আরও সরষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে তেলের মধ্যে ফ্রাই করতে হবে। সামান্য মেথি দিয়ে দিলাম ফোড়নে, এতে করে এর সেন্টটা খুব ভালো আসে। মাছের ঝুড়া খুব সুন্দর একটা গন্ধ হয় মেথিটা তেলের মধ্যে দিলে প্রথমে। এবার কেটে রাখা সব পেঁয়াজ আমি ওই তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটাকে নাড়িয়ে একটু ভালোভাবে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলু দিয়েও সুন্দর করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে, ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে আলু আর পেঁয়াজ। এভাবে বারবার নাড়িয়ে আলু পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, মাছের মধ্যেও আমি অল্প লবণ দিয়েছি। এবার গুঁড়া মশলাগুলোও দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়াও দিচ্ছি হাফ টিস্পুন, জিরে গুঁড়াও হাফ টিস্পুন দিচ্ছি।
এখানে সব গুঁড়া মশলা আমি হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি। সব মশলাগুলো দিয়ে আলু আর পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিতে হবে। এভাবে বারবার নাড়িয়ে একটু লাল লাল করে ফ্রাই করতে হবে আলু পেঁয়াজটাকে। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। মাছের ঝোড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। আদা কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আলু আর পেঁয়াজ। কালারটাও খুব সুন্দর চলে এসছে। এবার বারবার নাড়িয়ে এভাবে আলুগুলো যেহেতু আমি ছোট ছোট করে কেটেছি, খুব তাড়াতাড়ি ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলুগুলো, লাল লাল হয়ে গেছে আলু পেঁয়াজ। এভাবে কড়াভাবে একটু ফ্রাই করলে তখনই ভালো লাগে ঝোড়াটা। কাটা বেছে রাখা মাছটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছটা দিয়ে মাছটার সাথেও আলু পেঁয়াজ আর একটু সময় ভাজতে হবে। এইভাবে ঝুড়া বানালে অল্প মাছ দিয়ে দুই তিনজন খেতে পারেন। যখন ঘরে মাছ কম থাকে তখন এইভাবে মাছের ঝুড়া বানিয়ে নিলে খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। মাছ দিয়েও আরও কিছুক্ষণ আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমার মাছের ঝুড়ার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। এই পর্যায়ে এসে দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া সামান্য দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল হবে। লাল লঙ্কার গুঁড়াটা দিলাম, কালারটা কালারটা খুব সুন্দর আসবে এর জন্য। নামানোর আগে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মাছের ঝুড়া। আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আপলোড হয় সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। প্রচুর প্রচুর শেয়ার করবেন।
বানিয়ে নিলাম মাছের ঝুরা আলু দিয়ে। এই মাছের ঝুরাটা একটা খুব সুন্দর রেসিপি। ঘরে মাছ থাকলে আপনারা যে কোনো দিন এই মাছের ঝুরাটা বানিয়ে খেতে পারেন। বেশি বেশি করে মাছ দিলে খেতে খুবই আরও টেস্ট হয়।